আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইট সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে উম্মতের সঠিক পরিচয় ও তার আসল অবস্থান ও পয়গাম নির্ধারণ। এটা হচ্ছে আজকের সাবটপিক। তো আমরা শুরু করছি ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সব কতিপয় পবিত্র আত্মার জন্য এই নাজুক ও সংকটময় মুহূর্তে যেই সংক্ষিপ্ত শব্দ সহকারে দোয়া করেছেন, তার ভেতর একটি চিত্তহারী মিষ্ট বচন ও আস্থা, অশান্তি ও অস্থিরতা, আত্মিক প্রশান্তি ও তৃপ্তি এবং নম্রতা ও বিনয়ের সমস্ত দিক একই সঙ্গে মুক্ত ও বিকশিত ছিল। যে শব্দগুলো ব্যবহার করলাম এখন, সে শব্দগুলো মানে প্রকাশ পায় এরকম দোয়াই তিনি করেছেন, এখানে বলা হচ্ছে। এটাই মানে এই উম্মতের সঠিক ও সর্বোত্তম পরিচয়। পৃথিবীর জাতি গোষ্ঠীসমূহের মাঝে তার আসল অবস্থানগত মর্যাদা ও পয়গাম এবং দুনিয়ার বাজারে মূল্য, উপকারিতা ও প্রয়োজনীয়তাপূর্ণ বিশ্লেষণ ও নির্দিষ্টকরণ সহ চিহ্নিতকরণ এবং এ কথার প্রকাশ ও ঘোষণা ছিল যে এই উম্মত যেই সীমান্ত ও যুদ্ধক্ষেত্রে রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা বিধানে আদিষ্ট ছিল তা ছিল আল্লাহর দিকে দাওয়া প্রদান মানে দাওয়াত প্রদান এবং ইখলাসের সাথে তার ইবাদত ও পরিপূর্ণ অনুসরণের ক্ষেত্রে। আর আমাদের একটা স্পেশালিটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আমাদের জন্য দোয়া করতেন এবং ওনার মানে আমাদের জন্য মানে উম্মতের জন্য ওনার স্পেশাল দোয়া ছিল। এবং আরেকটা বিষয় যে উম্মতকে নিয়ে ওনার সব আসলে ভাবনা চিন্তা ছিল আর কি। যেমন হচ্ছে ওনার স্পেশাল ক্ষমতা উনি ব্যবহার করেন নাই, উনি আমাদের জন্য সুপারিশ করবেন, ঠিক আছে, ওকে। এই ফাতহুম মুবিন বা নিশ্চিত ও সুস্পষ্ট বিজয় যা সকল ক্ষেত্রে আন্দাজ, অনুমান ও অভিজ্ঞতাকে ভুল প্রমাণিত করে, তার সেই সব বাণীর উপর চিরদিনের জন্য যে সমর্থনের মোহর মেরে দেয় এবং এর বাস্তব ও কার্যকর প্রমাণ দেয়, তার একথা অক্ষরে অক্ষরে সঠিক ছিল। আর এই উম্মার সঠিক সত্য ও উজ্জ্বল চিত্র একটাই। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনীর সামনে তাশরিফ এলেন এবং আল্লাহর রাস্তায় জিহাদ ও শাহাদা লাভের ব্যাপারে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করেন। ইতিমধ্যে উতবা ইবনে রবিআ তার ভাই শায়বাহ ও পুত্র ওয়ালিদ সামনে এগিয়ে এলো।
মাঝখানে দাঁড়িয়ে গেল। তারপর তারা প্রতিদ্বন্দ্বী আহ্বান করল। এর জবাবে আনসারদের মধ্য থেকে তিনজন যুবক দাঁড়িয়ে গেল। তাদের দেখে তারা জিজ্ঞাসা করল, তোমরা কারা? তারা জানালো, আমরা আনসার। বলল, তোমরা শরীফ মানুষ বটে, তবে আমাদের সমপর্যায়ের নও। আমাদের মোকাবেলার জন্য আমাদের ভাই ভাতিজা কুরাইশদের মধ্য থেকে কাউকে পাঠাও। মানে তুচ্ছ করতেছে আর কি। যখনই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বুদ্ধ করলেন যে আসলে জিহাদের জন্য, যুদ্ধের জন্য, তখন আসলে তাদেরকে যখন তারা গেল, আনসাররা গেল, তখন হচ্ছে তারা কুরাইশরা মানে তাদেরকে মানে মজা নিচ্ছে আর কি তাদের নিয়ে লিটারেলি। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উবাইদা ইবনুল হারিস, হামজা ও আলী এদের মোকাবিলায় তোমরা তিনজন অগ্রসর হও। তখন মানে ওদের পাঠাইছে আর কি, যেহেতু বলছে আচ্ছা ঠিক আছে আমাদের মধ্য থেকে ওকে পাঠাও। তো এদের দেখে তারা আশ্বস্ত হল এবং বলল, হ্যাঁ এবার আমাদের প্রতিদ্বন্দ্বী মিলেছে, এরা আমাদের প্রতিদ্বন্দ্বী বটে। ঠিক আছে। প্রথমে এদের মধ্য থেকে প্রবীণতম হযরত আহ উবাইদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে উতবাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলেন। ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইবাকে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালিদ ইবনে উতবাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলেন, মানে ওয়ান টু ওয়ান যুদ্ধে আর কি। অতঃপর হযরত হামজা ও আলী হামজা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন আপন প্রতিদ্বন্দ্বীকে মুহূর্তের মধ্যেই ধরাশায়ী ও নিহত করলেন। স্বাভাবিক, মানে যুগশ্রেষ্ঠ মানে যোদ্ধা তারা, এখানে তো তাদের কোনো বিষয়ই না, এটা ঠিক না। হযরত উবাই উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উতবার মধ্যে কিছুক্ষণ যুদ্ধ চলে, কিছুক্ষণ তাদের মধ্যে যুদ্ধ চলে আর কি, কিন্তু চূড়ান্ত ফয়সালা ঘটতে বিলম্ব হচ্ছিল বলে হযরত হামজা ও আলীর মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ব স্ব তলোয়ার হাতে উতবার উপর ঝাঁপিয়ে পড়েন এবং তাকে হত্যা করেন। মানে শেষ করে দিল আর কি, কারণ একটা যেহেতু লেট হচ্ছে, কোনটা হয় বা না হয়, পরে আবার শেষ করে দিলেন এর ভিতরেই। ঠিক আছে। অতঃপর হযরত আহত হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধক্ষেত্রে উঠিয়ে আনেন। আঘাত মারাত্মক ছিল বলে কিছুক্ষণের মধ্যেই তিনি শাহাদা বরণ করেন। আচ্ছা, এই হচ্ছে আজকের সাবটপিক আর কি। তো আশা করি এই বিষয়টুকু আপনারা বুঝছেন যে তিনজন তিনজনের সাথে যুদ্ধ করেন, দুজন হচ্ছে প্রথমে বিজয় পেয়ে যায় এবং শেষের জন হচ্ছে বিজয় পাচ্ছিলেন না, যুদ্ধ খুব লেংদি হচ্ছিল। ঠিক আছে। তখন কি করেন যে বাকি দুইজন হচ্ছে হেল্প করেন, যে অপোনেন্টকে মেরে হত্যা করেন। এবং এই টাইমে হচ্ছে তিনি এতটাই বেশি মানে আমাদের ইসলামের পক্ষে যিনি ছিলেন তিনি যে এতটাই মানে উবাইদা রাদিয়াল্লাহু তাআলার কথা বলছি, তিনি এতটাই আসলে আঘাতপ্রাপ্ত ছিলেন বা কাহিল ছিলেন, মারাত্মক আঘাতের কারণেই আসলে তিনি কিছুক্ষণ পরেই শাহাদা বরণ করেন আর কি। আচ্ছা, তো এই ছিল আজকের পড়া। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আগামীকালকে আমরা দেখব যুদ্ধের সূচনার প্রথম শহীদ, এগুলো নিয়ে আমরা আসলে আলোচনা করব এবং জিহাদ টিহাদ নিয়ে আমরা আলোচনা করবো আর কি আগামীকালকে থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে মাফ করেন।
আমার গুনাহগুলো মাফ করেন এবং শারীরিকভাবে সুস্থতা প্রদান করেন। আপনাদের জন্য দোয়া রইল, যারা মারা গেছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করুক, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।